এর চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। অতি কষ্ট সহ্য করে আদর সহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়। অতি দুঃখ সহ্য সহাগ দিয়ে শিশুকালে সন্তানের লালন করে মায়। সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়, সেই মায়েরই কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। বিদেশে গিয়ে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মাই। বিদেশেতে গিয়ে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মাই। সেই মা আবার নীরবেতে সন্তানেরই পথ চাই, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সন্তানেরই জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সন্তানেরই জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না প্রভু মায়ের দুটি হাত। সে মায়ের পায়ের নিচে বেহেশত, সে মায়ের পায়ের পায়ের নিচে বেহেশত, ভুলো নাই কথাটি হাই। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মায়। তাহলে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু শাশুড়ি মা। হ্যাঁ গো, শাশুড়ি, এখন তো শাশুড়িকে নিয়ে পড়ে আছে মানুষ। বাপরে, নতুন শাশুড়ি হওয়া মানে কি ডাক সুন্দর, মাঝি। শাশুড়িও কহে না এখন, মাঝি বলছে কি, মানে এত কাছে রয়ে গেছে। আর বিয়ে করার পর আর মাকে আর ভালো করে কহে না মা, তখন ঝাটকা মাটকে দিয়ে উড়িয়ে দিল। কি চলছে গো? তাহলে স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে কেউ কাউকে ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। তাহলে মাকে খিদমত করতে শিখুন, বাপ মা।